হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সিনহা কিচেনে আপনাদের সকলকে স্বাগতম। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব বড় সাইজের কার্প জাতীয় মাছের তেল ঝাল রেসিপি। প্রথমে আমি মাছটাকে আঁশ ছাড়িয়ে কেটে হ্যাঁ নেওয়ার জন্য চেষ্টা করতেছি। আসলে আমি হ্যাঁ বড় মাছ খুব বেশি একটা কাটতে পারি না, তারপরেও অনেকটা চেষ্টা করতেছি কাটার জন্য। অনেক কষ্ট হচ্ছে, তবুও কাটতেছি। অবশেষে আমি মাছটাকে কেটে হ্যাঁ পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। খুব বেশি একটা মাছের ভিতরে ডিম ছিল না, হালকা একটু ছিল। এখন আমি এটাকে হচ্ছে রান্নার জন্য পরিষ্কার করে নিয়েছি। সবগুলো মাছ আমি রান্না করব না, এর কারণে আমি অর্ধেক মাছ রেখে দিয়ে অর্ধেক মাছ নিয়েছি। আমি মাছ রান্নার জন্য মশলা করে নিয়েছি। মাছের উপর প্রথমে আমি মরিচ বাটা, আদা বাটা, জিরে বাটা এবং পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। তারপরে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, দিলাম পরিমাণ মতো হলুদ। এখন পরিমাণ মতো তেল দিয়ে এটাকে আমি ভালো করে মাখিয়ে নিব। তেল মশলা মাছ একসঙ্গে ভালো করে মাখিয়ে আমি এখানে পরিমাণ মতো পানি অ্যাড করব। পরিমাণ মতো পানি অ্যাড করে মাছগুলোকে আমি ঢাকা চাপা দিয়ে দিব। বন্ধুরা, অন্যভাবে এই তেল ঝাল রেসিপিটা করা যায়, কিন্তু এই মাখিয়ে তেল ঝাল রেসিপিটা আমার কাছে অনেক ভালো লাগে। আমি মাছটাকে হচ্ছে ঢাকা দিয়ে দিলাম, দিয়ে এখন আমি চুলায় বসিয়ে দিয়েছি। কিছুক্ষণ জাল দেওয়ার পর ঢাকনাটা খুলে হ্যাঁ দেখব আমার তেল ঝাল রেসিপিটা প্রায় শেষের পথে হয়ে এসেছে। দেখেন বন্ধুরা, কালারটা কীরকম দুর্দান্ত হয়েছে। রেসিপিটা ভালো লাগলে লাইক শেয়ার করবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। খোদা হাফেজ।